প্রতি অর্থ বছরে কৃষি অধিদপ্তরর লাই যে কোটি কোটি টিঁয়া বাজেট অয়, আসলে মূলত এই বাজেটগুন যায় হড়ে? আর এই ফাঁস এবং বিষ এগিন আসলে মূলত হারা হার, ইয়েন অবশ্যই প্রশাসনর তদারকি গরার আঁই জোর দাবি জানাই।
হালিয়ে দিলে অনে ফোন গইজ্জুম, এহন কিছু ন দের, কিছু ন দের। এইভাবে আঁরারে এগস প্রত্যেকবার ঘুরানত আছে। এডে যেন ধরো অফিসার আছে ফোন গইল্লে তারা আরো আঁরারে এহন ন, ফরে ফোন গইজ্জুম মনে, অমুকরে দি যাইয়ো গিয়া আইয়েন, ও হাগজপত্র অমুকরে দি যাইয়ো, অনে আইলে এত্তে ফোন গইজ্জুম। এইভাবে মানে তারা আঁরারে হালি বিভিন্ন রকমর সিস্টেম দেহায়, আজিয়া ন হালিয়ে, হালিয়ে ন ফরিবো। এইভাবে মাঝে মানে কি একটা দিন ইয়ান যেন ধরো সারাদিন যদি একখান দিন অইলে যাই গেলি, আরেকখান ইয়ান কি গইজ্জুম হাম। উগ্গা মানুষর বেতন 800 টিঁয়া বেতন। যেন ধরো আঁই দিন ইয়ানর মাদান ইয়ান গোডা যারগই। তো আর লুকিবর সময় হড়ে, গরিবর সময় হড়ে? তো
কৃষি অধিদপ্তরত্তুন তইলে হনো সহযোগিতা ন ফান?
না, সহযোগিতা ন ফাই। আঁরা যাইলে তারারে আঁরারে ঘুরাই দেয়। ওই আশেপাশের মানুষ যুন থাইবো, ইতারা বাসা বাড়ি ডাহা দি, ইতারারে মানে মাল ইন দিবো, ডাকি ডাকি এরে দিবো, ফোন নম্বর দিবো, ইয়ান যাইয়ো, ওইটার মধ্যে ইয়ান যাইয়ো। আঁরারে জেলি ন দেয়। মনে গরো আঁর খেতি অইয়ে দে এডে হ হানি, প্রায় 3 হানি আঁই কিরে খেত গইজ্জি, কিরে খেত, টমেটো খেত 3 হানি গইজ্জি। আঁই আজ্জার বিচিয়ে ন ফাই মনে গরো। আঁই ইরি ধান লইক্কে প্রায় 2 হানি মতো। আঁরা যেন ধরো আজ্জার ধানও ন ফাই। তই যাইলে যেন ধরো কি, আঁই এহন নাই, অনে ফরে আইস্যো, ফরে আইস্যো। ইতারার বাফরত্তুন আনি দের মতো গরি। সরকার ইতারা গিয়ে নিজের আতে।
আঁরা কিছু ন ফাই তো।
অনে হ হানি চাষ গইজ্জুন?
অইলে 2 হানি।
2 হানি? অনরে ফাঁস বিষ হনো কিছু ন দেয়?
না।
অনর নাম কি?
মুসলম মিয়া।
জি, অনে হ হানি চাষ গইজ্জুন?
চাষ তো মনে গরো, ফাইন্না চাষ 2 হানি গইজ্জি, এবার 1 হানি মতো বুঝি।
তো অনে কি কি চাষ গইজ্জুন এডে?
এডে গইজ্জি ফারুক সই, ফেলন ফেলা, তার ফারুক সই লুই, ওই কিরে লুই দিবি। গেই তো, গেই দে আঁত্তে এডে লেহা নাকি একখান আছে তো।
আচ্ছা, তো ইতারা কি হইয়ে?
ইতারা একবার গেইয়ে হদে আবার আইস্যো, আবার গেইয়ে হদে ফরে ফরে, আবার হদে এডে অফিসার নাই, আবার হদে দি ফেলাই। এতদিন বাদে হত্তুন, হতা হত্তুন জাটকি জাটকি মারে তো এরকম।
সম্মানিত দর্শক, দেশত কিংবা প্রবাসত যাই যে অবস্থায় আজিয়ার ভিডিও ক্লিপ চাইতো লাইগ্গুন, এই মুহূর্তে অবস্থান গইজ্জি বোয়ালখালী পশ্চিম নন্দী 9 নং ওয়ার্ডত। অনারা দেইখতে লাইগ্গুন আঁর পাশে কৃষি জমি অলের যেভাবে চাষ গরের, এর ভিতরে যে কৃষক অলে তারা তারার যে যে নানান সমস্যার হতা হইয়ে, প্রথমত অইলদে কৃষি অধিদপ্তরত যে সার এবং বীজ ফাইবার হতা, কিন্তু মাঠ পর্যায়ে আইয়েরে যে কৃষক অলে সে সার এবং বীজ ন ফায়। আসলে যে প্রতি অর্থ বছরে কৃষি অধিদপ্তরর লাই যে কোটি কোটি টিঁয়া বাজেট অয়, আসলে মূলত এই বাজেটগুন যায় হড়ে? আর এই ফাঁস এবং বিষ এগিন আসলে মূলত হারা হার, ইয়েন অবশ্যই প্রশাসনর তদারকি গরার আঁই জোর দাবি জানাই। চট্টগ্রাম বোয়ালখালী 9 নং ওয়ার্ডত্তুন চট্টরিয়া চৌধুরী, চিটাঙ্গা টিভি।